আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে এখন ঘড়িতে বাজে সকাল 6টা, আর সকাল 6টা থেকে ভিডিওটি আমি স্টার্ট করছি। আর এই যে আমি এখানটায় ওভেন রেখে গ্যাসের ওভেন রেখে আমি রান্না করতাম, সেই ওভেনটা এখন নামিয়ে নিয়েছি। তারপরে এই জায়গাটা আমি তেল চিটচিটে ভাবটা আমি মুছে নিচ্ছি। আর এখানে আমি স্প্রে করে দিলাম, তারপরে একটি তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। আর বর্ষাতে এই যে রান্না ঘরটা একটু পরিষ্কার না থাকলে রান্না করতে ভালোই লাগে না। আর এটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। তারপরে চলে যাব আমি টিউবওয়েলের পাড়ে। আর এখন চলে আসলাম নিচে। আর এই যে টিউবওয়েলের পাড়টা একটু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখানে গাছের পাতা আবর্জনা অনেকগুলোই আছে, সেগুলো আমি তুলে ফেলে দেবো। এইভাবে ঝাড়ু দিয়ে গুছে তুলে ফেলে দেব, তা না হলে মড়ি দিয়ে পানির সঙ্গে গড়িয়ে দিলে মড়িটা বন্ধ হয়ে যাবে। আর এই যে আবর্জনাগুলো ফেলে দিলাম। আর গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, বর্ষা। আর এই যে বর্ষার দিনে আমি কিভাবে কাজগুলো করে নিচ্ছি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই যে আমি ওভেনটা এইভাবে আমি এক সপ্তাহ অন্তর ক্লিন করে নিই। আর এইভাবে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ক্লিন করলে তেল চিটচিটে থাকে না, রান্না করতে ভালো লাগে। আর তাছাড়া তো আমি ডেলি দিনে আমি রান্না আগে এবং পরে আমি ওভেনটা একটি তাওয়াল দিয়ে মুছে নিই। আর এখানটায় আমি থালা বাসন ধোয়া যে সাবানটা দিয়ে আমি থালা বাসন ধুই, সেই সাবান দিয়ে আমি ওভেনটা আমি ক্লিন করে নিলাম। আর এই যে কত সুন্দর ঝকঝক করছে। আর তারপরে আমি একটু পাইপটাও সাবান দিয়ে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখে নেবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর তারপরে আমি এখানে থালা বাসনগুলো ক্লিন করে নিচ্ছি। এই থালা বাসনগুলো রাত্রে আমি খাওয়া দাওয়ার পর রেখে দিয়েছিলাম, আর এই যে সকালে আমি পরিষ্কার করে নিলাম।
আর তারপরে এই যে এদিকে চা বসিয়েছি, আর সকাল সকাল চা না খেলে তো একটুও ভালো লাগে না। আর এখানটা আমি চাও ছেঁকে নিচ্ছি ছেলে মেয়ের জন্য। তারপরে এই যে রান্না শুরু করে দিয়েছি, এদিকে কাঁকরোল দিয়ে করলা দিয়ে আলু ভাজা করে নিচ্ছি। আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, ভাতটা হওয়ার মুখে। আর তারপরে আমি এই যে আমি মাংসটাও আমি সমস্ত মশলা দিয়ে রেডি করে আমি গ্যাসের উনানে বসিয়ে দিলাম। মাংসটা আমি আপনাদের রান্নাটা শেয়ার করিনি, কারণ খুবই তাড়াহুড়োর মাঝে আছি। আমি অফ ক্যামেরায় মাংসটা আমি রান্না করে নিয়েছি। আমি আগামী ভিডিওতে আপনাদের মাংসটা আমি রান্না করাটা শেয়ার করব। আর তারপরে এই যে রান্না বান্না শেষ, এখন আমরা রেডি। আমরা এখন বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে ড্রয়িংয়ে। আর এই ঝড় বৃষ্টির দিনে চলে যাচ্ছি মেয়েকে নিয়ে ড্রয়িংয়ে। আর মেয়ের খুবই শখ ছবি আঁকা, তাই মেয়েকে ড্রয়িংয়ে নিয়ে যাচ্ছি। আর আজকে ভেবেছিলাম নিয়ে যাব না ঝড় বৃষ্টির মাঝে, কিন্তু সপ্তাহে একদিন ড্রয়িং শেখাই, তাই এই ঝড় বৃষ্টির মাঝেই চলে যেতে হচ্ছে। আর এই যে এখন ঘাট পার হব, আর এই যে নদী পার হব। আর নদীতে তো কোনো জলই নেই, নদীর মাঝ দিয়ে রাস্তা। আর এই যে সামনে এটা যাচ্ছে, এটা আমার মেয়ে রেনকোট পরে আছে। আর এই যে দেখুন আমাদের নদী, আর নদীতে সামান্য অল্পই জল আছে। আর এই নদীর মাঝখান দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। আর এই যে দেখুন নদীর মাঝ দিয়ে রাস্তা, আর নদীতে সামান্যই জল আছে। আর এই বর্ষা, আগে বর্ষার সময় এই নদী ভর্তি জল থাকতো। আর এই যে আমরা পৌঁছে গেছি, আর মেয়ে ছবি আঁকা শুরু করে দিয়েছে। এটা স্যারের ছবিটা আঁকিয়ে দিয়েছে, আর আমার মেয়ে রং করছে।
ঝড় বৃষ্টির জন্য কেউ আসেনি, আর ঝড় বৃষ্টির কারণেই কেউ আসেনি। আর আগে অনেকেই আসতো, আর এই ঘর ভর্তি ছাত্রছাত্রী থাকতো। আর আজকে ঝড় বৃষ্টির জন্য কেউ আসেনি, তিনজন আমার মেয়েকে দিয়ে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।